আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা এই যে মেইন সুইচ দেখছেন, এই মেইন সুইচটা দেখেন, এই মেইন সুইচ চেঞ্জ করে আপনারা ডবল এমসিবি কীভাবে কানেকশন করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেবেন দেখিয়ে দেবো। তো দেখেন এখানে সব জিনিসই কিন্তু লুজ। এই মেইন সুইচ অবশ্যই আপনারা লাগাবেন না, কারণ দুই ছয় মাস তিন মাস যেতে গেলে কিন্তু এই মেইন সুইচের এই যে দেখছেন এই যে নাটগুলা ভিতরে এই যে নাটগুলা, এগুলা কিন্তু এখানে নিচে ইনপুট থাকে, এখানে কারেন্ট আছে দেখেন। তো এখানে কিন্তু এই যে গ্রুপগুলো আছে, এই যে নাটগুলা, এই নাটগুলো কিন্তু ভেঙে যায়, এই যে পুড়ে গেছে দেখেন, এখানকার নাট নাই। এবং এখানকার খুবই একটা মানে বিপজ্জনক একটা জিনিস এই মেইন সুইচ। এগুলো আপনারা কিনবেন না, এগুলো কিনলে কিন্তু আপনার যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, কারণ এর ভিতরে অনেক ঝামেলা, সব একবারে কমা যেসব জিনিসগুলো আছে সেগুলোই কিন্তু এই মেইন সুইচের মধ্যে লাগানো থাকে। তো এগুলো আপনারা কীভাবে এই মেইন সুইচটা খুলবেন, খুলে এই যে ডবল পোলের এমসিবিটা লাগাবেন। তো আপনার বাড়িতে যদি এখনও যদি পুরাতন কোনো মেইন সুইচ থাকে তাহলে কিন্তু অবশ্যই খুলে ফেলে আপনারা এরকম ডবল পোলের একটি এমসিবি না লাগিয়ে নেবেন। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা নিজেদের বাসায় নিজেরাই কিন্তু কাজটি করতে পারবেন। কীভাবে করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আমাদের কি করতে হবে, মেইন সুইচের সাথে যে নিউট্রাল আছে সেই নিউট্রালগুলো কিন্তু আমাদেরকে রিমুভ করতে হবে, অর্থাৎ খুলে ফেলতে হবে। কারণ যদি ফেস কোনো মতে যদি এই বডির সাথে পেয়ে যায় তাহলে কিন্তু শর্ট সার্কিট হয়ে যাবে। এই জন্য নিউট্রালটাকে আমাদের আগে সাইড করতে হবে, সেভ করতে হবে। তার জন্য এখানে অবশ্যই নিউট্রালগুলো সব এক জায়গাতে করে একটা টে এক জায়গাতে টেপ মেরে রাখতে হবে। দেখেন তাহলে তাহলে আমরা কি করব, এই নিউট্রালগুলো কানের সাথে যে নিউট্রালগুলো ছিল সেগুলো কিন্তু টেপ মেরে এক সাইডে রাখতে হবে। এই কারণে রাখতে হবে যে পরবর্তীতে আমরা যখন লাইনটা দেবো তখন কিন্তু অবশ্যই খুঁজে পাওয়ার জন্য। তো এখানে আমরা এই টেপ করে সবগুলো একসাথে নিয়ে নিউট্রালগুলো টেপ করে দিব। মেন সুইচের যে মেন সুইচের যে কাজটা বলছিলাম সেটা মেন সুইচ আপনারা কখনোই ব্যবহার করবেন না, তা না হলে কিন্তু অনেক ডিস্টার্ব হয়। এখানে কাট আউট চেঞ্জ করা, কাট আউট বদলানো, কাট লাগানো, এগুলো কিন্তু বাড়তি একটা ঝামেলা। তো অবশ্যই আপনারা এই মেন সুইচ থেকে দূরে থাকবেন। তো আলাদা নিউট্রাল এটা কমন করে রাখলাম। রাখার পরে এখন এখান থেকে মেন সুইচের যে কাজটা করতে হবে সেটা কীভাবে খুলবেন, প্রথমে আপনাদের এখন এই যে কাট আউটের যে উপরে তারগুলো আছে তারগুলো সব কিন্তু খুলে ফেলতে হবে। তো এগুলো আমাদের মার্কিং না করলেও চলবে, টেপ দিয়ে আলাদা না করলেও হবে, কারণ আমরা নিউট্রাল যেহেতু করে ফেলেছি ফেসটা কিন্তু আমাদের এখন আলাদা যে কোনোভাবে খুলে রাখলে হবে, কারণ এগুলো ফেস আমাদের মনে রাখতে হবে। আর আপনি যদি এটা টেপ দিয়ে করে রাখেন তাহলে লাল টেপ দিয়ে একটা করে রাখবেন, কারণ লাল টেপ দেখলে এগুলো মনে করবো ফেস। তো দেখেন এখানে কিন্তু এখন এই যে সব লোডের যে তারগুলো আছে আউটপুট হয়ে বের হয়ে গেছে, এগুলো সব খুলে ফেলতে হবে। তো খোলার পরে আমাদের যে কাজটি করতে হবে সর্ব যে প্রথমে যে সেটা হলো যে এই বোর্ডের কানেকশন যেটা আছে, এই বোর্ডের যে বোর্ডটা খুলতে যে স্ক্রুগুলো আছে, চারটা স্ক্রু আছে, সেই স্ক্রুগুলো কিন্তু খুলে ফেলতে হবে। তো অবশ্যই সাবধানতার সাথে আপনারা, যেহেতু মেন লাইন এখানে ইন করা আছে, মিটার থেকে যেহেতু লাইনটা আছে, সেহেতু অবশ্যই আপনাকে একটু সাবধানতার সাথে কাজটি করতে হবে। তো এখানকার যে লাইনটা সেখানে খুলতে হবে, কারণ ভিতরে একটা নিউট্রাল তার আছে। এই যে দেখেন, এটা তো খোলার পরে এই তারটাকে আমরা একবার বাইরে দিয়ে আউট করে দেবো, আর আর্থিংয়ের সাথে নিউট্রাল কানেকশন করা ছিল, তো অবশ্যই আর্থিংয়ের সাথে নিউট্রাল কানেকশন করা থাকলে অবশ্যই কিন্তু খুলে ফেলবেন। তো এখানে ফেসটা আমরা প্রথমে কেটে দেবো। মেন ফেসটা মিটার থেকে যে মেন ফেসটা এসছে নিচে ইনপুট হয়েছে, এনে এই তো তারটা কেটে ফেলবো, এখানে কিন্তু কারেন্ট আছে। তো আবার সব খুব সাবধানতার সাথেই কিন্তু এটা কাটতে হবে। এটা কাটা, এই যে দেখেন, এই যে কাটা হয়ে গেল। তো আমাদের মেন লাইনটা কাটা শেষ, মিটার থেকে যে ফেসটা এসেছে ফেসটা কেটে ফেললাম। কাটার পরে আমাদের এখন এই বোর্ডের উপরে আমরা একটা ডবল এমসিবি এমসিবির বক্স বসাবো। ডবল এমসিবির যে এইচডিবি যে একটা থাকে, ডবল পোলের যে ছোটো একটা এইচডিবি, সেই এইচডিবিটা কিন্তু এখানে এই আট ছয় বোর্ডের উপরে বসাতে হবে। বসানোর পরে যে কাজটা এখন করবেন সেটা হলো যে এই যে স্ক্রু দিয়ে কিন্তু এখানে এক ইঞ্চি স্ক্রু দিয়ে এই বোর্ডটার এই যে উপরের যে কভারটা আছে সেই কভারটা কিন্তু লাগাতে হবে। কভারটা লাগানো হয়ে গেলে এখন যে কাজটা করতে হবে সেটা হলো যে আমাদের যে যেখানে মেন সুইচটা আছে সেই মেন সুইচের বরাবরই কিন্তু আমাদেরকে এই দেখেন, তো এখানে মার্গার নাট আছে, মার্গার নাট লাগালেও হবে, বা এক ইঞ্চি স্ক্রু আপনারা যদি লাগাতে চান সেটাও কিন্তু লাগাতে পারবেন, এখানে দুই ধরনেরই। তো এটা লাগা এটা লাগানোর পরে এখন আমাদের যে কাজ যেটা হবে সেটা হলো যে দেখেন কাজটা এখানে যেহেতু আমরা স্টার স্ক্রু লাগাইছি তাই আমরা খুলে ফেলবো, মার্গার নাটের স্ক্রুটা এখানে দেবো না। তবে মার্গার নাট লাগালে ভালো হবে, জিনিসটা শক্ত থাকবে, মজবুত থাকবে। দেখেন এখানে লড়ছে না, শক্ত আছে। এখন আমরা এখানে কি করব, এই জিনিসটাকে নিয়ে গিয়ে অবশ্যই অবশ্যই এখানে কিন্তু এই যে যেখানে মেন সুইচটা আছে মেন সুইচে কিন্তু এটা এখন আমাদের পরাতে হবে। পরানো হয়ে গেছে। এটা দেখেন ফেস, এখানে কারেন্ট আছে, ফেস আছে। এই ফেসটা কিন্তু মিটার থেকে আসছে, ফেসটা ইন হয়েছে নিচে, এবং আউট আমরা যেটা করব লাইন উপর দিকে যেটা নিয়ে যাব সেটা হলো আউটপুট লাইন। তো এখানে ফেসটা দিয়ে দিচ্ছি, ফেস লাইনটা আমরা এখানে দেব। তো ভিডিওটি একটু লং হলেও আপনারা ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন। তো এটা হলো ফেস, এটা হলো নিউট্রাল, এটা হলো মিটার থেকে ডাইরেক্ট চলে এসেছে। ইনপুট দিব এবং ডবল পোলের এমসিবিটা যেখানে আছে এখানে কিন্তু বসাতে হবে। এই যে ডবল পোলের, এখানে আপনারা ডবল পোলের এই লোডের যে লোড আছে আপনার বাড়িতে, লোডের হিসাব করে কিন্তু আপনাকে এখানে ডবল পোলের একটি এমসিবি বসাতে হবে। আপনি বত্রিশও লাগাতে পারেন, আপনি বিশও লাগাতে পারেন, আপনার লোডের উপর ভিত্তি করে কিন্তু এই এমসিবিটা বসাবে বসাবেন। আর যদি অতিরিক্ত বেশি বসান তাহলে কিন্তু অনেক সময়তে কিন্তু এই সার্কিট ব্রেকারে টিপ পড়বে না, কারণ আপনি যে অ্যাম্পিয়ারটা লাগাবেন তার উপরে কিন্তু থাকতে হবে আপনার লোড, মানে নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়ে। তো এখানে আপনাকে সেভাবে লাগাতে হবে। এখানে আমরা ফেস লাগাচ্ছি, ফেসটা ইনপুট করছি ইনপুট করছি। এখানে ডবল এমসিবিতে ইনপুট আউটপুট নেই, আপনি উপরেও দিতে পারেন নিচেও দিতে কোনো সমস্যা নেই। তো এখানে আমরা নিচে ইনপুট লাইন দিচ্ছি, নিচে এখানে ফেস দিলাম। এবারে নিউট্রালটা নিয়ে যাচ্ছি, নিউট্রালটা কিন্তু না সরি ফেসটাই দিচ্ছি। ফেসটা এখানে কানেকশন দেওয়া হয়ে গেলে অবশ্যই সাবধানের সাথে কাজ করবেন, কারণ এখানে কিন্তু ডাইরেক্ট লাইন আছে, কারেন্ট আছে। কোনোভাবে যাতে নিউট্রালের সাথে ফেস কানে ফেস যাতে না বাড়ি খায়, তাহলে কিন্তু আবার মিটারের যে কার্বন আছে সেই কার্বনটা কিন্তু পুড়ে যেতে পারে। তো অবশ্যই সাবধানতার সাথে কিন্তু এই ইনপুটের যে লাইনটা আছে সেটা নিউট্রাল ফেস, সেটা কিন্তু কানেকশনটা করবেন করবেন সেপারেট রেখে কাজটা করতে হবে। তো অবশ্যই মনে রাখতে হবে যে এই এমসিবির যে নাটগুলো আছে সেই নাটগুলোতে কিন্তু ভালোভাবে টাইট দিতে হবে, লুজ কানেকশন রাখা যাবে না। যদি লুজ কানেকশন রাখেন তাহলে ওখান থেকে কিন্তু শর্ট সার্কিট হয়ে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখন আমাদের ফেসের কানেকশন শেষ, এখন আমরা নিউট্রালটা কানেকশন করব। তো যে কোনো কাজ করতে হলে অবশ্যই আগে নিউট্রালটা কিন্তু আপনার ফেসের চাইতে নিউট্রালটাই হলো মেন জরুরি, কারণ নিউট্রালে কিন্তু কারেন্ট না থাকলে কী হবে, ওখানে কিন্তু যখনই ফেসের সাথে লাগবে নিউট্রাল তখনই কিন্তু কারেন্ট হয়ে থাকে বেশি। তো তারপরে এখানে ভালোভাবে টাইট দিয়ে দেবেন। টাইট হয় টাইট হয়ে গেলে এই যে জোরে এক এক ভালোভাবে টাইট দিবেন। এখানে নিচে ইনপুট লাইন শেষ করা কমপ্লিট। এখন কিন্তু আমাদের কি করতে হবে, উপরে কাজটা করতে হবে। তো অবশ্যই আপনার একটা কথা বলি, সেটা হলো যে যেসব বাড়িতে মেন সুইচ আছে মেন সুইচ খুলে একেবারে রিজেক্ট করে দিতে হবে, মেন সুইচ রাখাই যাবে না। খুবই বিপজ্জনক একটি জিনিস মেন সুইচ। এই মেন সুইচ ব্যবহার করলে আপনি যে কোনো মুহূর্তে আগুন ধরে যেতে পারে বাসা বাড়িতে। সেজন্য বলবো মেন সুইচ খুলে আপনারা অবশ্যই কিন্তু একটা ডবল পোলের এমসিবি লাগিয়ে নেবেন। তো এখানে ফেসটা আমরা যে আউটপুট লাইন আছে, আমাদের ঘরের যে লোডগুলো আছে, অর্থাৎ বলতে পারেন রাইস কুকার, ফ্রিজ, ওভেন, ফ্যানের বা সুইচ বোর্ড, এই সবগুলো লাইন কিন্তু এখান থেকেই আমরা ইন আউটপুটে দিচ্ছি। এখন যে ফেসগুলো আছে এখানে কানেকশন দিচ্ছি।
তো অবশ্যই আপনারা যখন সুইচ বোর্ডের তার লাগাবেন তখন অবশ্যই কিন্তু two point zero R M তার দিবেন, তাহলে কিন্তু আপনাদের ঘরে যে লোডটা চালাবেন সেগুলো কিন্তু সহজেই ভালো থাকবে। তো এখানে ইনপুট লাইন দেওয়া, আউটপুট লাইন দিলাম, ফেস পুরোটা ফেস দিয়ে দিলাম, যে লোডগুলা চলে গেছে সেই লোডগুলো দিলাম এবং এখানে একটা তার জয়েন করে এখানে কিন্তু একটা নিউট্রাল কমন করে দেবো, কারণ অতিরিক্ত এখানে তার হয়ে গেছে, এখানে কিন্তু কমন করা নাই নিউট্রালগুলা, সরি ফেসগুলা, সেই কারণে কিন্তু এখানে আমাদের একটার সাথে আরেকটা কমন করে কমন করানো হচ্ছে। এখন দেখেন এখানে কিন্তু সবগুলা কিন্তু নিউট্রাল, আমরা যে নিউট্রালগুলো একজাত করে টেপ দিয়ে রেখেছিলাম সব তারগুলা কিন্তু এখানে একসাথে এখানে একজাত করে কিন্তু টেপ কমন করব। কমন করে কিন্তু এই যে নিউট্রালের যে টার্মিনাল আছে সেই টার্মিনালে কিন্তু আমাদের কানেকশন দিতে হবে। তো অবশ্যই জয়েন্টগুলো যখন দিবেন, যে কোনো ইলেকট্রিক জয়েন্ট যদি আপনার ওয়্যারিং যদি ওয়্যার যদি জয়েন্ট দেন তাহলে কিন্তু ভালোভাবে জয়েন্ট দিতে হবে, কারণ ওখানে কোনো রকম লুজ রাখা যাবে না। এখানে লুজ রাখলে কিন্তু আপনার ওই লুজ থেকে কিন্তু একটা বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতে পারে। এখানে আগুন ধরে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই লুজ কানেকশনের কারণেই কিন্তু বেশিরভাগ তারে আগুন ধরে। তো অবশ্যই কিন্তু ভালোভাবে প্লাস দিয়ে টাইট করে নেবেন, তারপরে কিন্তু যেখানে আপনার বাঁশবারে বা নাট আছে সেখানে কিন্তু স্ক্রুগুলা ভালোভাবে টাইট দিবেন, তা না হলে শর্ট সার্কিট হয়ে কিন্তু আগুন ধরে যেতে পারে। তো আমি যেভাবে করলাম ঠিক কাজটা কিন্তু আপনাকে সেভাবেই করতে হবে, তাহলে সহজে কিন্তু আপনি কাজটি করতে পারবেন। মানে জাস্ট আপনি যেভাবে যে জিনিসটা যেখান থেকে খুলবেন, আপনি যদি কাজ না জানেন তাহলে কিন্তু যে যেখান থেকে যে জিনিসটা খুলবেন ঠিক সেই জায়গাতে সেই জিনিসটা যদি আপনি প্রপারলি লাগিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আপনার কাজ করা কাজ কমপ্লিট হয়ে যাবে। আপনি কাজ এভাবে কিন্তু দেখে দেখেও কিন্তু কাজটি করতে পারবেন আপনাদের বাসাতে, একেবারে সহজ সিম্পল কাজ। তো তারের ইনসুলেশন যদি একটু বাড়তি হয়ে যায় তো অবশ্যই কিন্তু টেপ দিয়ে দিতে হবে, যাতে তারটা কোনোভাবেই ফেসের সাথে নিটলের সাথে ফেস বাড়ি না খায়।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি এখানে বত্রিশ অ্যাম্পিয়ারের একটি ডবল পোলের এমসিবি আমাদের বাসা বাড়ির জন্য লাগানো হয়েছে। তো অবশ্যই যেটা বলছিলাম প্রথমে, যে বর্তমান ডিজিটাল ডিজিটাল যে মিটার আছে, এনার্জি মিটার, সেই মিটারে কিন্তু আপনারা অবশ্যই নিউট্রালের সাথে কখনো আর্থিং কানেকশন করবেন না। অর্থাৎ বিশেষ করে যে আউটপুট আছে লাইনে, আউটপুটে করবেন না। অর্থাৎ সুইচ বোর্ডের থেকে আগে আগের যে সিস্টেম ছিল সেই সিস্টেমে কখনোই নিউট্রালের সাথে আর্থিং কমন করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে, কারণ এটা ডিজিটাল মিটার, সে কারণে বলছি। তো আমাদের কিন্তু অলরেডি ওয়্যারিং কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা দেখব যে আমাদের যে ওয়্যারিংটা করলাম সেটা ঠিক আছে নাকি, ঠিক আছে কিনা সেটাই আমি আপনাদের দেখাবো। তো যে কোনো ইলেকট্রিক যন্ত্রপাতি বা যে কোনো তার, কেবল, সুইচ, সকেট, যে কোনো কিছু ইলেকট্রিক কিনতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ভালো মানের কিনবেন, তাহলে ওটা টিকসই হবে এবং সহজে কিন্তু পুড়বে না। আর নর্মাল কোনো জিনিসই ইলেকট্রিক্যাল কিনবেন না, তাহলে কিন্তু কয়েকদিন পরে ওটা গরম হয়ে কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু একটা অত্যন্ত বেশি আপনাকে ড্যামারেজ দিয়ে কিন্তু আর আবার কিনতে হবে। তো যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি যে ইনপুট হলো নিচের লাইন, দেখেন এখানে কিন্তু নিউট্রাল, এখানে কিন্তু ফেস আছে, আবার এই লাইনটা কিন্তু নিউট্রাল। আমরা সার্কিট ব্রেকারটা তুলবো, সার্কিট ব্রেকার তোলার সাথে সাথে কিন্তু লাইন কিন্তু চলে যাবে আমাদের সুইচ বোর্ডে। এই যে দেখেন এখানে কিন্তু ফেস লাইন, এখানে ইন আউটপুট হয়ে ফেস ফেস গেছে, নিচে এখানে ফেস আছে। এই যে দেখেন টেস্টার দিয়ে কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা নিউট্রাল। তো আমাদের এখন যে রুমের যে সুইচ বোর্ড আছে সেই সুইচ বোর্ডে কিন্তু আমরা লাইট দিয়ে দেখাবো যে আসলে এই দেখেন কিন্তু লাইট দিয়ে দেখাচ্ছি যে কারেন্ট অলরেডি জ্বলছে লাইট, এবং ফ্যানও চলবে, সব কিছুই মানে এখন এখান থেকে চলছে। দেখছেন আপনাদের আমি দেখাচ্ছি। এখন এই যে কভারটা আছে, কভারটা কিন্তু আপনাকে লাগিয়ে দিতে হবে, সেফটি কভার। তো ভিডিওটি একটু লং হয়েছে, কারণে আপনারা ধৈর্য সহকারে দেখেন। দেখলে এখান থেকে কিন্তু ভিডিওটা লং হওয়ার কারণ একটাই, এটা কিন্তু সময় নিয়ে আপনাকে একটু তাড়াহুড়া করে কিন্তু এইসব কাজ করা যায় না, ইলেকট্রিক কাজ। তো অবশ্যই সময় নিয়ে একটু দেখবেন।